এই নগর ভবন বিগত 2 সপ্তাহ যাবৎ আমাদেরই নিয়ন্ত্রণে ছিল, আমরাই নিয়ন্ত্রণ রেখেছি। এই শপথ কার্যক্রম যদি তারা নাও বলে, আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি, 2 মিনিটও লাগবে না।
2 মিনিটও লাগবে না, চেয়ারে যাইয়া বসবেন, বুঝতে পারছেন?
আওয়ামী লীগের দেখাদেখি এই চরিত্র বিএনপির মধ্যে সংক্রমিত হয়েছে।
ঠিক আছে, আসেন, ক্ষমতা আসেন। যদি একা আসতে চান, যান, লড়াই হবে আপনাদের সাথে। ক্ষমতা
এত বড় একটা পদ আপনারা কেন ঘুরাইতেছেন? তাড়াতাড়ি এই চেয়ারটা একটু দখল করতে দেন না। ইশরাত হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব পালন করতে যারা বাধা সৃষ্টি করতেছেন, তাদেরকে উপযুক্ত জবাব দিয়েছেন তারেক রহমান।
যারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে, সেই স্বৈরাচারের সেই একই যে ঘটনা, সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। যারা ইশরাক হোসেন
সোশ্যাল মিডিয়ার গরম খবরের মধ্যে এক নাম্বারে চলতেছে এখন রাজনৈতিক ইস্যু। ক্ষমতা যাওয়ার আগে ক্ষমতার চেয়ার নিয়ে টানাটানি এবং নির্বাচন দেওয়ার আগে নির্বাচন নিয়ে টানাটানি। একজন একজনকে খালি ধুলাই করতেছে আর কথা বলতেছে, কেউ কিন্তু কাউকে ছাড়তেছে না। আর বাংলাদেশে অসংখ্য মানুষ এখান থেকে মজা নিতেছে। এ বিষয়ে বসে নাই কিন্তু আমাদের হেফাজতে ইসলামের মাওলানা মামুনুল হক, তিনি উপযুক্ত জবাব দিয়েছেন।
এই আওয়ামী লীগের দেখাদেখি এই চরিত্র বিএনপির মধ্যে সংক্রমিত হয়েছে। রাজনীতি করতে চাইবেন বাংলাদেশে? আমরা বাংলাদেশে, আমি এই কথা বহুদিন ধরে বলি, ভাড়াটিয়া হিসেবে থাকি না। ভাড়াটিয়া মনে করবেন না হুজুরদেরকে, আলেমদের দিকে কেউ করুণার দৃষ্টি দিয়ে তাকাবেন না, ভাইয়ের ভ্রাতৃত্বের দৃষ্টি দিয়ে তাকাবেন, হাতে হাত মেলাবেন। আমি আপনার ভাই, আপনি আমার ভাই। প্রভুত্ব ফলাতে আসবেন, চোখ উপড়ে ফেলবো আমরা। 72 থেকে আজ 2024 সাল, ভারত এই তার সাংবিধানিক বাধ্যবাধকতার মাধ্যমে ভারত তার সংবিধানের মূলনীতিগুলো আমাদের বাংলাদেশের সংবিধানের উপর চাপিয়ে দিয়ে গোটা বাংলাদেশকে সে তার সেবাদাসে পরিণত করতে চায়। ভারতের সংবিধান থেকে পাচারকৃত ভারতীয় মাল, ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদ দিল্লির ওপরে এটাকে ট্রান্সফার করতে হবে। বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাকে বাতিল করে আল্লাহর উপর আস্থা, বিশ্বাস, ইমানের ধারা ফিরিয়ে আনতে হবে। এই আওয়ামী লীগের দেখাদেখি এই চরিত্র বিএনপির মধ্যে সংক্রমিত হয়েছে।
দর্শক, এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।